ড্রয়িং রুমে বসে আছে বাবা মোমেন সাহেব। এমন সময় এসে বসলেন সাকিব এবং মাহি। মাহি শর্ট ড্রেস পরা দেখে মোমেন সাহেবের চোখ ফিরছে না। সাকিব কথা বলেই যাচ্ছে, কিন্তু মোমেন সাহেব এক পলকে মাহির বুকের দিকে তাকিয়েই আছে। সাকিব বলছে, বাবা, আমি মাহিকে ভালোবাসি। মোমেন সাহেব কোথায় যেন হারিয়ে গিয়েছে। সাকিব বাবাকে একটা ঝাঁকি দিয়ে বলল, বাবা। বাবা বলল, হ্যাঁ হ্যাঁ, কি? সাকিব বলল, বাবা, আমি মাহিকে ভালোবাসি। বাহ, মাহি অনেক সুন্দর তো। তোমার বাসা কোথায়? তোমার বাসায় কে আছে? মাহি একটু নার্ভাস হয়ে বলল, আমার বাসায় মা আছে। তখন বাবা পকেট থেকে 1 লাখ টাকা বের করে দিল, বলল, এই নাও, নতুন বৌমাকে বকশিস ছাড়া দেখা যায় নাকি? মাহি তখন ছেলেকে রেখে বাবার প্রেমে হাবুডুবু খেয়ে যাচ্ছিল। এমন সময় মাহি বলল, আপনি বসুন, চা করে দেই। বাবা ছেলে কথা বলছিল। মাহি এসে বাবাকে চা তুলে দিতেই মাহির দিকে তাকিয়ে মোমিন সাহেবের চোখ কপালে উঠল। মনে হচ্ছে এখনই চোখ দিয়েই সব শেষ করে ফেলবে। আঙ্কেল, চা। মোমিন সাহেব বলল, ও হ্যাঁ। নিতেই মাহি গিয়ে বসে পড়ে। মাহি বলল, বাবা, আজকে আসি। মোমেন সাহেব বললেন, মাঝে মাঝে এসো কিন্তু। এই বলে মাহি মুচকি হেসে বের হয়ে যায়, সাথে সাকিবও চলে যায়। মোমেন সাহেবের দিকে তাকালে মনে হচ্ছে খুশিতে লাল হয়ে আছে, ভেতর থেকে আকাঙ্ক্ষা জমছে। মোমেন সাহেব শুয়ে শুয়ে ভাবছে, মেয়েটা তো আমার চোখের ঘুম কেড়ে নিল, এখন একলা থাকাটা আমার কষ্ট হয়ে দাঁড়াচ্ছে। এই ভাবতে ভাবতেই সাকিব রুমে এসে দাঁড়ায়। বলল, বাবা, আমার শরীরটা খারাপ লাগছে, আমি শুয়ে পড়লাম, তুমি রাতে খেয়ে নিও। বাবা বলল, ঠিক আছে খাবো, তুই ঘুমিয়ে পড়। পরের দিন মোমেন সাহেব বিছানায় শুয়ে শুয়ে মাহির ছবি দেখছিলেন আর ঠোঁট কামড়াচ্ছিলেন। এমন সময় কলিং বেল বেজে উঠল। উঠে বসে ভাবলো, শালার এমন সময় কে আসলো আবার? এসে গেট খুলে দিতে দেখে মাহি একটা হট ড্রেস পরে এসে সাকিবকে খুঁজছে। জিজ্ঞেস করলো, আঙ্কেল, সাকিব কোথায়? এমন সময় মোমেন সাহেবের মাথায় কি যেন ঘুরপাক খাচ্ছে। ভাবছে, ইস, যাকে স্বপ্ন দেখেছিলাম সে এখন চোখের সামনে। মোমেন সাহেব বলল, ভেতরে আছে, আসো। মাহি ভেতরে ঢুকতেই মোমেন সাহেব সুযোগ বুঝে মাহির কোমর ছুঁয়ে দিল। বলল, সরি, ভুলে লেগে গেছে। মাহি ব্যাপারটা অ্যাকসেপ্ট করে নিল, মুচকি হাসতে লাগলো। এমন সময় মোমেন সাহেবের মনে অনেক খুশি লাগছে, যেন আনন্দের জোয়ারে ভাসছে। এসে ড্রয়িং রুমে বসে মাহি বলল, আঙ্কেল, আপনাকে দেখতে অনেক সুন্দর লাগছে। মোমেন সাহেব মাহিকে এভাবে দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারছে না। হাত ধরে বলল, এই, আমি তোমাকে ভালোবাসি। মাহি বলল, এই সাহস করতে এতদিন লেগে গেল? আমি তো তোমার মতো একটা সুগার ড্যাডি খুঁজছিলাম এতদিন। এই বলতে বলতে সোফায় বসে দুজনে রোমান্স করতে শুরু করলো। রোমান্স করতে করতে এক পর্যায়ে মোমেন সাহেব মাহিকে টেনে বেডরুমে নিয়ে আসলো। এদিকে নিলয় ঘুম থেকে উঠে খেয়াল করলো বাবার রুম থেকে কেমন যেন সাউন্ড আসছে। নিলয় আস্তে আস্তে বাবার রুমে এসে ঢুকে দেখে কিছু সময় দাঁড়িয়ে থেকে মাহি আর মমিন একটা রোমান্টিক ভাবে হাত ধরে বসে আছে। সাকিব এসে ডাক দিল, বাবা, মাহি, তোমরা এসব কি করছো? দুজনে তাড়াহুড়ো করে দাঁড়িয়ে মাথা নিচু করে থাকলো। সাকিব বলল, ছি, আমার ভাবতে অবাক লাগছে, তুমি আমার বাবা আর মাহি, আমি তো তোমাকে ভালোবাসি, তুমি কিভাবে পারলে আমাকে ধোকা দিয়ে আমার বাবার সাথে শুতে? ছি মাহি, আর বাবা, আমি তোমাকে সম্মান করতাম, আমি কখনোই ভাবিনি তুমি এত লম্পট, চরিত্রহীন। তখন বাবা একটা থাপ্পড় মেরে বলল, তুই শুধু নিজেরটুকুই বুঝলি, আমারটা আমারটা বুঝলি না? আমি তোর মা মারা যাবার পর থেকেই একাকিত্বে দিন কাটাতাম। তোকে বলেছিলাম আমি একটা বিয়ে করব, তুই কি বলেছিলি? বলেছিলি বুড়ো বয়সে বিয়ে করলে তোর ইজ্জত থাকবে না, তোর কলিগদের সামনে মুখ দেখাতে পারবি না, তাই না? আরে বাহিরটা বুড়ো হয়ে গেছে, কিন্তু এখনো কি আমার একটু ইচ্ছে করে না কাউকে মনের কথাগুলো বলি? কই তুই তো আমাকে কখনোই সময় দিস না, সারাক্ষণ আড্ডা বন্ধু বান্ধব নিয়ে পড়েছিলি, আমার সাথে কথা বলার মতো সময় তো তোর হয়নি কখনো। আর এই মেয়েটাকে তুই ভালোবাসিস, তাই না? আমি প্রথম দিনে তুই যখন পরিচয় করিয়ে দিস, আমি ওকে কিছু টাকা দিয়েছিলাম, মনে আছে? শুধুমাত্র ওকে পরীক্ষা করার জন্য। আমি ভেবেছিলাম যে তার চরিত্র কেমন, আমার ছেলে যাকে ভালোবাসে সে আমার ছেলের প্রতি লয়াল কিনা। মাহি অবাক হয়ে বলল, এই মমিন, তুমি এসব কি বলছো? আমি তোমাকে ভালোবাসি? সাকিব হাতে তালি দিল আর হাসছিল, সাথে মমিন সাহেবও হাসছিল। মাহি কিছু বুঝতেই পারছিল না, কি ব্যাপার তোমরা হাসছো কেন? সাকিব বলল, হাসছি কেন? তাহলে শোনো। সাকিব মমিন পাশাপাশি বসা। সাকিব বলল, বাবা আমি একটা মেয়েকে ভালোবাসি। মোমিন সাহেব বলল, কি বলছিস? আসলেই? দেখা দেখা। এরপর সাকিব মোবাইল থেকে ছবি দেখাতেই মোমিন সাহেব সাকিবকে বলল, মোমিন সাহেব বলল, সাকিব একে আমি কোথায় যেন দেখেছি রে। সাকিব বলল, কি বলো বাবা, আমি তো একে কখনোই তোমার সাথে দেখা করাইনি। এই বলে মোমিন সাহেব বলল, এই দাঁড়া, এটা তো মাহি, তাই না? সাকিব অবাক হয়ে বলল, হ্যাঁ, কিন্তু তুমি কি করে চেনো? মোমিন সাহেব বলল, আরে এই মেয়ে চরিত্রহীন, এর ধান্দা হচ্ছে ছেলে পটিয়ে টাকা কামানো। সাকিব বলল, কি বলছো, আমি বিশ্বাস করি না। মোমিন সাহেব বলল, আয় তাহলে একটা পরীক্ষা করি। সাকিব বলল, কিভাবে? মোমিন সাহেব তারপর সাকিবকে সব বলল, বুঝলি এবার তোকে আমি মন থেকে ভালোবেসেছিলাম, আমি শুধু বাবার কথায় অবিশ্বাস করেই এই পরীক্ষাটা করেছিলাম, কিন্তু তুই যে এত চরিত্রহীন আমি বুঝতেও পারিনি। তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা, কখনোই আমার চোখের সামনে আসবি না। মাহি বলল, তোদের বাপ ছেলেকে আমি দেখে নেব। সাকিব একটা থাপ্পড় মেরে বলল, এই যা, তুই কি করবি সেটা দেখা যাবে, রাস্তার মেয়ে কোথাকার। শুনে মাহি রেগে বের হয়ে যায়। সাকিব ও মোমেন সাহেব দুজনেই হাসতে থাকে। হ্যালো ভিউয়ার্স, আমাদের এই গল্পটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।